আজ আমি এক্সপ্লেন করব একটি ইন্দোনেশিয়ান হরর মুভি যার নাম the curse of seven seas. এর আগে আমি সুমালা নামের একটি হরর মুভি এক্সপ্লেন করেছিলাম যা ইন্দোনেশিয়ারই। চাইলে তোমরা একবার চেক আউট করে দেখতে পারো, তার link I button, description box R and স্ক্রিনে দিয়ে রাখবো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। মুভির শুরুতে 1970 সালে সেমারাং গ্রামকে দেখানো হয়, যেখানে একটা বাজারের মধ্যে অনেকগুলি দোকানকে দেখানো হয়, যার মধ্যে একটা চলতি দোকান দেখি যেখানে সব কাস্টমাররা আসা পছন্দ করছে, তা সুদীপ্তর দোকান। সুদীপ্তর দোকানে এত বেশি সেল যে সে সবাইকে ডিসকাউন্টে জিনিস দিতে পছন্দ করে, অন্যদিকে কিছু কিছু জিনিস সে ফ্রিতেও দিয়ে দেয়। ওই বাজারের মধ্যে বাকি দোকানগুলোতে কিন্তু এতটা ভিড় নেই। তার মধ্যে সব থেকে উপরে যে ছিল সে হচ্ছে সারদিয়া। তার দোকানের পাশ দিয়ে সব কাস্টমার সুদীপ্তর দোকানে গিয়ে ঢুকছে, কিন্তু তার দোকান থেকে কোনো জিনিস নিচ্ছে না। এমনিতে সারদিয়ার লোকটি একাই থাকে, তার বাড়িতে কেউ ছিল না। অন্যদিকে সুদীপ্তর বাড়িতে তার বউ, দুই ছেলে মেয়ে আরদি আর শিফাকে নিয়ে থাকে। আরদি সেই সময়ে খুব অসুস্থ ছিল, কারণ তার কিডনির কোনো অসুখ করেছিল, যে কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার অপারেশন হওয়ার কথা ছিল, যার জন্য টাকার খুব দরকার ছিল। যেহেতু সুদীপ্তর খুব চালু দোকান, খুব তাড়াতাড়ি সে টাকাটা অ্যারেঞ্জ করে নেয়। টাকা জমা দেওয়ার সাথে সাথে হাসপাতালে আরদির অপারেশন হয়ে যায়। যেদিন ওর জ্ঞান ফেরে ও সামনের বেডে দেখে একটা বুড়ো ভূতকে, যাকে দেখে প্রথমে ও ভয় পেয়ে যায়, কিন্তু তাকে আর কেউ দেখতে পাচ্ছিল না। যাই হোক, ডাক্তার আরদির চেক আপ করে বলে ও একদম ঠিক আছে, ওকে বাড়ি নিয়ে যেতে পারবে। বাড়ি এসে ও যখন একটা পেপার রোল বানিয়ে দূরবীন দূরবীন খেলছিল, সেই সময় আবার ওই বুড়ো লোকটাকে দেখতে পায়। ওর মাকে সে কথা জানিয়ে দেয় ও কালো ছায়া দেখছে বারবার। ওর মা ওকে হাসপাতালে ওই সার্জনের কাছেই নিয়ে যায় যার কাছে ওর অপারেশন করা হয়েছিল। তাকে গিয়ে জানায় ওর অপারেশনের পর থেকেই ও কালো ছায়া দেখতে পাচ্ছে, যে কারণে হসপিটালের ডাক্তার বলে আমি তো সব ঠিকই দেখছি, আপনারা বরং একজন আই স্পেশালিস্টকে কনসাল্ট করে নিন। রাতের বেলা সুদীপ্ত ওর দোকান বন্ধ করে যখন বাড়ির দিকে যাবে, দেখে তার দোকানের সামনে একটা সাদা পুটলি রাখা আছে। পুটলিটা খুলে দেখে তাতে কিছু কালা জাদু করার জিনিস রয়েছে। সে ওই পুটলিটাকে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর যখন সে গাড়িতে উঠে বাড়ির দিকে আসতে যাবে, হঠাৎ করে কাঁধে খুব ব্যথা অনুভব করে। ও ভাবে হয়তো ওয়ার্ক প্রেশারের জন্যই ওর হচ্ছে। বাড়ি ফিরেও ওই ব্যথাটা ক্রমাগত হয়ে যাচ্ছিল। ওর ওয়াইফ জিজ্ঞাসা করলে ও বলে খুব কাঁধে ব্যথা করছে। ওর ওয়াইফ বলে এত ওয়ার্ক প্রেশার থাকলে তো হবে, তুমি আরাম করো। সেই সময় সে এসে আরদিকে ডাকে খাওয়ার জন্য। আরদি ওর বাবাকে দেখেই চিৎকার করে উঠতে থাকে। তখনই আমরা দেখি সুদীপ্তর কাঁধের ওপরে একটা ভূতনি চড়ে বসে আছে, যে কারণে তার কাঁধে এত ব্যথা হচ্ছে। ভূতনিটা কিন্তু ভীষণ ভয়ানকও ছিল। এরপরে সুদীপ্তর বাড়িতে একজন চেনা জানা ওঝাকে নিয়ে আসে, যার নাম হয় রুস্তাম। সে তার বাড়ি ঢুকেই বলে তোমার ওপর কালা জাদু করা হয়েছে। সেই ওঝা কোনো রিচুয়াল করে ওই কালা জাদু কাটিয়ে দেয়। তার সাথে সাথে আরদিকে দেখে বলে আরদির 3 নম্বর চোখ খুলে গেছে, যে কারণে ও সব আত্মাদের দেখতে পাচ্ছে। এরপর থেকে আমি এমন একটা রিচুয়াল করব যার থেকে ওর আত্মা দেখা তো বন্ধ হবে না, কিন্তু যে আত্মা ওর কাছে দেখা দিতে চাইবে তাদেরকেই শুধু দেখতে পারবে আরতি। তার সাথে রুস্তাম জানায় আরতিকে এরপর থেকে যেন বাজারের দিকে না পাঠানো হয়, কারণ বাজারে অনেকেই নিজেদের দোকানের জন্য ব্ল্যাক ম্যাজিক করে থাকে, যেখানে গেলেই ও নানা রকম স্পিরিট দেখতে পাবে। এর পরে সিন 1983 সালে, মানে 13 বছর পরে শিফট করে, যেখানে আরদি আর শিফা অনেক বড় হয়ে গেছে। এখন তাদের একটা ভাইও আছে, তার নাম আরিফ হয়। আরিফ এমনিতে স্কুলের বই পড়ার বদলে ভূত প্রেতের বই পড়তে খুব ভালোবাসে, আর তার প্রতি তার খুব ইন্টারেস্টও আছে, যে কারণে সে আরদিকে খুব খেপাতে থাকে, ও যেহেতু স্পিরিট দেখতে পায় বলে। এরপরে আরদি ওর মাকে বলে ওর কলেজে টিউশন ফিস জমা দেওয়ার আজ লাস্ট ডেট, তা যেন আজকে দিয়ে দেয় ওর মা। ওর মা জানে ওর কাছে এখন টাকা নেই, ও যেন বাজারে গিয়ে ওর বাবার কাছ থেকে টাকাটা নিয়ে নেয়। বাজারে যাওয়ার নাম শুনে আরদি একটু ভাবাচাকা খেয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সে বাজারে যায়। বাজারে যেতে যেতে ও মুখ নিচু করে রাখে যাতে ও কোনো স্পিরিট দেখতে না পায়, কিন্তু অনেকগুলো স্পিরিটই ওর সামনে দেখা দিচ্ছিল, যা দেখে ও ভয় পেয়ে থাকে আর হঠাৎ করে দৌড়ে যেতে যায়। সেই সময় ধাক্কা লেগে যায় উইচাক নামের একটা লোকের সাথে, যে ওর সাথে খুব রুড বিহেভ করে আর গালাগালি দিয়ে ওখান থেকে চলে যায়। সে সময় একজন মহিলা এসে ওকে বলে ওর কথায় কিছু মনে করো না, আসলে 2 সপ্তাহ আগে ওর মেয়ে মারা গেছে, তাই ওর মাথাটা খারাপ হয়ে গেছে, যাও তুমি কাজে যাও। এরপর আরডি বাজারে ওর বাবার দোকানে গিয়ে দেখে ওর বাবা ওখানে নেই, ওপরে আছে। আসলে ওদের দোকানটা এক্সপ্যান্ড হয়েছে, এত ভালো বিক্রি তো তাই। ওপরে গিয়ে দেখে সার্ডির সাথে ওর বাবার কিছু একটা ঝামেলা হচ্ছে। এখানে আমরা জানতে পারি সার্ডি আর কেউ না, ওর নিজেরই মামা, মানে ওর মায়ের ভাই। কোনো একটা ব্যাপার নিয়ে ওদের মধ্যে ঝামেলা চলছিল। আরদি ওখানে গেলে ওর মামা ওখান থেকে বেরিয়ে যায় আর ওর বাবার কাছে গিয়ে টাকা চায়। ওর বাবাকে আরদি সে সময় বলতে থাকে, মামার নেচার একদম ভালো না, তোমার কাছে ফ্যামিলি আছে, তোমার দোকানও ভালো চলে, কিন্তু মামার দোকানও চলে না, তার ফ্যামিলিও নেই, যে কারণে তোমার ওপর সবসময় ও খুব হিংসে করতে থাকে, আমি বুঝতে পারি সেটা। ওর বাবা জানায় তোমার মামা হয়, তার ব্যাপারে এইসব কথা বলতে নেই। তা সত্ত্বেও আরদি তার মামাকে পছন্দ করে না, ওর কাছে ওর মামা কংস মামারই সমান। এরপর ওর বাবা একটা সিক্রেট চেম্বারে ঢুকে, যেখানে ওকেও ঢুকতে দেয় না, টাকা নিয়ে ও বাড়ি চলে আসে, কোনো দিকে আর তাকায় না। বাড়ি বসে যখন ওরা গল্প করছিল, আরিফ যেহেতু অনেক ভূতের গল্পের বই পড়ে, ও আরবান লেজেন্ড কুইন অফ সাউথের কথা বলছিল, যে জাভানিজ ওশিয়ানের রানীও ছিল। সে এখন একটি সুপারন্যাচারাল ফোর্স, কিন্তু সে ভালো কি খারাপ সেটা আরিফ জানে না, যার কথা সে বইতে পড়েছে। এই সাউথের রানীর কথা আমরা একটু মাথায় রাখবো, পরে এর ব্যাপারে আরো কথা আসবে। যাই হোক, রাতের বেলা আবার যখন সুদীপ্ত দোকান বন্ধ করে ফিরছিল, ওর দোকানের সামনে একটা কালো রঙের পুটলি দেখতে পায়। ওটা খুলে দেখে কেউ ডাকিনী বিদ্যা করেছে ওর ওপর, যা খোলার পর থেকে ও নানা রকম আওয়াজ শুনতে পায়, যা শুনে ও ভয় পেয়ে গাড়ির মধ্যে ঢুকে যায়। কিন্তু তখনও ওর গাড়িতে কেউ যেন লাফাচ্ছিল। ও বাইরে বেরিয়ে এসে বলতে থাকে, আমি তোমাকে ভয় পাই না, কে আছো আমার সামনে আসো। কিন্তু তখনই হঠাৎ করে সব স্টপ হয়ে যায়। আবার ও যখন গাড়ির ভেতরে ঢোকে, ওই কালো রঙের পুটলি দেখতে পায়, যেটা ও ফেলে দেয় ডাস্টবিনে। বাড়ি ফিরে এসে ও যখন ঘুমাতে যায়, ও স্বপ্ন দেখতে থাকে, ও হাওয়ার মধ্যে ভেসে আছে আর ওর সামনে ইন্দোনেশিয়ান তান্ত্রিক যাকে সামান বলে কিছু একটা রিচুয়াল করছে আর সুয়াঙ্গিকে বারবার বলছে ওর ফ্যামিলিকে যেন ধ্বংস করে দেয়। রিচুয়াল পারফর্ম করার পর ওই সামান যখন ওর মুখের মধ্যে ধোঁয়া ছাড়ে, ওর হাত পা সম্পূর্ণ একদম বেঁকে চুরে যায়, যা ও রিয়েল লাইফেও ফিল করতে থাকে। ও বিছানার ওপর সত্যি সত্যি হাওয়ার ওপর ভাসছিল, হঠাৎ করে ধুম করে পড়ে যায় বিছানার ওপর। আরদি তখনও জেগে পড়াশুনো করছিল। ওই আওয়াজ ও পেয়ে ওর বাবার রুমে দেখতে যায় কিছু হয়েছে কিনা। দেখে ওর বাবা অচৈতন্য হয়ে ঘুমোচ্ছে। তখনও ভাবে হয়তো ভুল শুনেছে। ও রুম থেকে বেরোনোর সাথে সাথেই শিবাঙ্গীর ছায়া আমরা দেখতে পাই। পরের দিন সকালবেলা যখন সবাই মিলে বসে ব্রেকফাস্ট করছিল, হঠাৎ করে সুদীপ্তর শরীর খারাপ হতে শুরু করে। ও রক্ত বমি করে, যার মধ্যে অনেক পোকাও ছিল। ও তারপরই অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যায়। সবাই মিলে ওকে ধরে নিয়ে যায় হাসপাতালে। হাসপাতালে ডাক্তার দেখে বলে, আমার তো সব ঠিকই লাগছে, কোনো রোগ তো ধরা পড়ছে না। যে কারণে ওকে দুদিন অবজারভেশনে থাকতে বলে ডাক্তার। কিন্তু সে ডাক্তারের কথা শুনতে রাজি না। সে বলে আমি একদম ঠিক আছি, আমি এক্ষুনি বাড়ি যাব। দিয়ে নিজে উঠেই বাড়িতে চলে আসে। ওর জানাশোনা কিছু লোক ওকে দেখতে আসে অসুস্থ শুনে। তারা যখন জানতে পারে ডাক্তার কোনো অসুখ ধরতে পারছে না, ওর সামনেই ওরা বলাবলি করে, তোমার সাকসেসে অনেকেই বাজারে খুব হিংসে করে, আমাদের মনে হয় তোমার ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। কিন্তু সুদীপ্ত ওই কথায় রেগে গিয়ে বলতে থাকে, আমি এইসব জিনিস মানি না, একদম কিছুই হয়নি, একটু অসুস্থ খালি। এই কথাটা আরদি বাইরে বসে বসে কিন্তু শুনছিল। ওর মনে হয় এরা ঠিকই কথা বলছে। এই সময় আরিফের একটা ভূতের বই ওর সামনে পড়েছিল, যেটা পড়েও জানতে পারে ব্ল্যাক ম্যাজিক করে কোনো আত্মাকে ডাকিয়ে সামনের মানুষকে অসুস্থ করে দেওয়া একদমই সম্ভব। যাই হোক, তার বাবা যেহেতু অসুস্থ ছিল, তার মায়ের ওপর সমস্ত দোকান সামলানোর দায়িত্ব পড়ে। আরদি ওর মাকে বাজারে ছাড়তে যায় গাড়ি করে। সেই সময় ওর মায়ের দেখা হয়ে যায় সারদির সাথে, মানে ওর ভাইয়ের সাথে। ওর ভাই ওর মাকে বলতে থাকে, তোমার ফ্যামিলির ব্যাপারে আমি কি শুনছি, আমি চাই তোমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। তার জন্য সারদি একটা হার্বাল ওষুধ দেয়, যা নিয়ে আরদির মা ওকে বলে বাড়িতে রেখে দিতে ওটা। আরদির ওর মামার ওপরই বেশি সন্দেহ হচ্ছিল যে ওর বাবার ওপর ব্ল্যাক ম্যাজিক করেছে বলে, তাই সেই ওই ওষুধটা বাড়িতে নিয়ে যায় না, রাস্তাতেই ফেলে দেয়। বিকেলবেলা আরিফ স্কুল থেকে বাড়ি ফিরে এসে দেখে ওর বাড়িতে কেউ নেই, শুধু বাবা তার রুমে শুয়ে আছে। সেই সময় ও উঠোনে খেলতে গিয়ে দেখে ওর বাড়িতেও একটা কালো রঙের পুটলি পড়ে আছে। ভুল করে আরিফ ওই পুটলিটা খুলে দেখে নেয়, যা দেখার পরই ওর বাড়িতে খুব জোরে হাওয়া দিতে শুরু করে, সাথে সাথে কিছু আওয়াজও শুনতে পায়। ভয় পেয়ে ওই পুটলি ওখানেই ছুঁড়ে ফেলে ও ঘরের মধ্যে চলে আসে, যার জন্য রাতের বেলা ওর খুব জ্বর আসে, যা দেখে ওর মা খুব চিন্তায় পড়ে যায়, বলে সকাল হলেই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে ওর বাবার কিছু একটা অস্বস্তি শুরু হয়, হঠাৎ করে নিঃশ্বাস নিতে পারে না আর চামড়ার ভেতর দিয়ে পোকা চলতে থাকে। কিছুক্ষণ পর তার নাক দিয়ে বেরিয়ে উঠতে শুরু করে। আরদি ওই পোকাটাকে পা দিয়ে মেরে ফেলে। তারপরেই হঠাৎ করে যেন ওর বাবার কিছু হয়ে যায়, কোনো সাড়া শব্দ থাকে না। সেই খবরটা দেওয়ার জন্য শিফার কাছে যায় আরদি। শিফাকে জানানোর পরে শিফা দৌড়ে ওর বাবার রুমে আসে আর আরদি সেই সুযোগে ফোন থেকে অ্যাম্বুলেন্সকে ডাকে হসপিটালে ওর বাবাকে নিয়ে যাওয়ার জন্য। তখনই আরিফের চিৎকারের আওয়াজ শুনতে পায়। আরিফের রুমে দেখে আরিফ কানের যন্ত্রণায় ছটপট করছে, ওর কান থেকে একটা সুতো মতো বেরিয়ে এসেছে। ওটা টান দিলে দেখে ওর কানের পর্দা একদম বাইরে বেরিয়ে চলে আসে, যে কারণে আরিফ আরো জোরে জোরে কাঁদতে থাকে। এরপর দেখে ওর চোখে জল নেই, রক্ত বেরোচ্ছে। এই সময় ওর শরীরের মধ্যে থেকে একটা ছুরির মতো জিনিস বেরিয়ে ওকেই কেটে দেয়। আরিফের মৃত্যুটা ভীষণ ভয়ানকভাবে দেখানো হয়। আরিফের মৃত্যু আশেপাশে সবাই দেখে চমকে উঠেছিল, এটাও কিভাবে সম্ভব। ওর ফিউনারালে গিয়ে সবাই যখন কান্নাকাটি করছিল, সারদিও ওখানে পৌঁছে যায়। সারদিকে দেখে আরদি ভীষণ রেগে যায় আর চিৎকার করে বলতে থাকে, তোমার জন্যই আমার ফ্যামিলির এই অবস্থা হয়েছে, তুমি আমাদের ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক করেছো। সারদি যখন দেখে আরদিকে ধরে রাখা যাচ্ছে না, ও ওখান থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে সুদীপ্তর অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল। ওকে হাসপাতালে ভর্তি করা হলে ডাক্তার জানায় ওর ক্রনিক ব্রেন ডিজিজ হয়েছে, যা প্রায় কোমারই মতো। কোমাতে একদম সেন্স থাকে না, এটাতে সেন্স থাকবে কিন্তু হাত পা নাড়াচাড়া কিংবা কথাও বলতে পারবে না। আরদির বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ওর মা আর বোন কাঁদতেই থাকে শুধু। ওর মা আর বোনকে দেখে ও কান্নায় ভেঙে পড়ে, কিন্তু ওর রুমে এসে ও রিয়েলাইজ করে এইভাবে ভেঙে পড়লে চলবে না, কিছু করতে হবে এই সময়। ওর মা শিফাকে গিয়ে ও জানায় ওর মনে হয় ওর বাড়ির ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, যার জন্য ও রুস্তাম আঙ্কেলকে ডাকতে চায়। ওর মা তাতে রাজি হয়। রুস্তাম ওর বাড়িতে ঢুকেই বলে, আপনাদের বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আমি তা পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু এটা কোনো সাধারণ ব্ল্যাক ম্যাজিক না। এই ব্ল্যাক ম্যাজিকের কারণে সুদীপ্তর এই অবস্থা হয়েছে আর ওর ভাইও মারা গেছে এই কারণেই। কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক এখানের কোথাও না, এটা বাইরে থেকে আনানো হয়েছে। কি তার রুস্তামও এখন ধরতে পারছে না, যার জন্য ওদেরকে একটা করে ব্রেসলেট দেয়, বলে এটাই তোমাদেরকে এখন প্রোটেক্ট করবে, আমি নিজে এর একটু প্রিপারেশন নিয়ে নিই, তারপরে এই ব্ল্যাক ম্যাজিক কাটানোর চেষ্টা করব। পরের দিন সকালে আরদি ওদের দোকানে যায়। ওখানে গিয়ে দেখে ওদের সব ওয়ার্কার কাজ ছেড়ে দিয়েছে, ওদের ব্যবসাটাও পুরো ডুবতে বসেছে, আর মাত্র দুজন ওয়ার্কার ছিল যারা আজকেই ছেড়ে চলে যাচ্ছে। আরদি ঠিক করে সে নিজেই দোকানটা চালাবে। সকাল থেকে রাত হয়ে যায়, কিন্তু কেউ আসে না ওর দোকানে কেনাকাটি করার জন্য। রাতের বেলা একটা মেয়ে এসে ওর কাছ থেকে চাল চায়, যা শুনে ও খুব খুশি হয়ে চাল দিতে লাগে, কিন্তু যখনই দিতে যাবে দেখে ওটা কোনো মেয়ে না, ওটা একটা ভূত। ভয় পেয়ে চোখ বন্ধ করে থাকলে দেখে ওই ভূত চলে গেছে। কিছুক্ষণ পরে দেখে ওই মহিলা ভূতটা উইচেকের দোকানের দিকে যাচ্ছে, ও ওর পেছন পেছন যায়। তারপরে দেখে উইচেকের দোকানে পর্দার আড়ালেই ও দাঁড়িয়ে আছে। পর্দাটা সরালে আরো কোনো ভূত দেখতে পায় না। সে দেখে উইচেকের মেয়েই ভূত হয়ে ওখানে গিয়েছিল ওর বাবার খোঁজ করতে। তখন আমরা জানতে পারি 2 সপ্তাহ আগেই ওর মেয়ে মারা গিয়েছিল, তারই ভূত গিয়েছিল ওর বাবার কাছে। এরপরে দেখি উইচেক ওখানে চলে আসে, যে আরদিকে দেখতে পেয়ে খুব ক্ষেপে যায় আর বলতে থাকে, তোমার বাবার জন্যই আমার মেয়ে মারা গেছে, এরপর তোমরাও মারা যাবে সব। ভয় পেয়ে আরদি ওর দোকানের দিকে চলে আসে দৌড়তে দৌড়তে। এরপরে আমরা দেখি একটা আগুনের বলের মতো জিনিস যে শিবাঙ্গী ছিল, আরদির বাড়ির মধ্যে ঢুকে যায়। সে সময় আরদির মা বাবা শুয়েছিল। হঠাৎ আরদির মা লক্ষ্য করে ওদের ছাদের ওপর থেকে ধাম ধাম আওয়াজ আসছে। ওই আওয়াজ কোথা থেকে আসছে সেটা দেখার জন্য উঠলে ওর হাত থেকে ব্রেসলেটটা ছিঁড়ে যায় নিজে থেকেই, যা ও লক্ষ্য করে না। ওই আওয়াজ লক্ষ্য করেই ও বাইরে বেরিয়ে আসে। দেখে ওই রকম কালো রঙের পুটলি ওদের দরজার বাইরে পড়ে রয়েছে। অন্যদিকে শিফাও ঘরের মধ্যে শুয়েছিল, ওর হাতের ব্রেসলেটটাও নিজে থেকেই ছিঁড়ে যায়। ওর মা যেই পুটলিটা তুলেছিল ওটা দেখার পরও ভয় পেয়ে যায় আর ওটা বাইরে ফেলে নিজের ঘরের দিকে ছুটে আসার সময় দেখে জোরে হাওয়া দিচ্ছে। আসলে ও কার্সড হয়ে গিয়েছিল এরই মধ্যে। এরপর ও দৌড়ে ঘরের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ পরেই আরদি ওর বাড়িতে ফিরে আসে আর ঢোকার সময় দেখে ওই পুটলিটা পড়ে রয়েছে বাইরে, যা দেখার সাথে সাথেই ওর হাতে ব্রেসলেটটাও ছিঁড়ে যায়। ঘরের মধ্যে ঢুকে দেখে ওর মায়ের খুব জ্বর। শিফা বলে আরিফের মতোই মায়ের খুব জ্বর এসেছে, কিছুতেই নামছে না তা। যা দেখে শুনে আরদি রুস্তাম আঙ্কেলকে ডাকে। রুস্তাম আঙ্কেল ওই পুটলিটা দেখে বলে এটা তো এখানের কোনো ব্ল্যাক ম্যাজিক না, এটা ইস্টের হতে পারে। রুস্তাম আরো বলে এদেরকে, তোমরা এরকম পুটলি দেখলে কেউ খুলে দেখবে না, তাহলে তোমাদের কেউ কার্স লেগে যেতে পারে। রুস্তাম চলে গেলে আরদি রেগে গিয়ে ওর মামার শপের কাছে যায়। সেখানে গিয়ে বলে আর কতজনকে তুমি কার্স দেবে, এখন তো আমার মাও অসুস্থ হয়ে গেছে। যা শুনে সারদি খুব অবাক হয়ে যায় আর খুব টেনশনেও পড়ে যায়, কি হয়েছে আমার বোনের? আরদি বলে তুমি নাটক করো না, তোমার জন্যই তো আমার মাও অসুস্থ হয়ে গেল। সেই সময় ওর মামা বলতে শুরু করে আমি কিছুই করিনি, আমি সবসময় চেয়েছি তোমাদের পরিবার যাতে সুস্থ সবল থাকে। এখানে আরদি একটা শকিং জিনিস জানতে পারে ওর বাবার ব্যাপারে। আসলে ব্ল্যাক ম্যাজিক করতো সুদীপ্তই। আমি সবসময় এইসব থেকে ওকে দূরে রাখতে চাইতাম। কথাটা ছিল সেই সময় যখন সুদীপ্তর কাছে কোনো কাজ ছিল না, ও চাইতো আমার মতো দোকান করে খেতে, তাই আমি ওই বাজারের মধ্যে ওকে একটা দোকান করে দিই। ওই দোকানটা ওর কপাল বসে ভালো চলতে শুরু করে। সেই কারণে ওই বাজারের অনেকেই চাইতো ওর ক্ষতি করতে। অনেক সময় ও ওর দোকানের বাইরে ব্ল্যাক ম্যাজিক করা নানা রকম পুটলি পড়ে থাকতে দেখতো। তখন এই দোকানদারিতে ও নতুন ছিল, এইসব ব্যাপারেও খুব একটা জানতো না, কিন্তু তা সত্ত্বেও ওখানে বাজারের অনেকেই ওর দোকানের বাইরে সব সময় ব্ল্যাক ম্যাজিক করা নানা রকম জিনিসপত্র ফেলে আসতো, যে কারণে ওর বিজনেসটা পুরো ফ্লপ হয়ে যেতে শুরু করে। সেই সময় তুমিও অসুস্থ হয়ে গিয়েছিলে, তাও কিন্তু ওরা ব্ল্যাক ম্যাজিক করেছিল তাই জন্য। তখন থেকে সুদীপ্ত এই ব্ল্যাক ম্যাজিকের ওপর বিশ্বাস করতে শুরু করে। তাই সে অন্য লোকেদের ওপর ওই ব্ল্যাক ম্যাজিক রিভার্স করার জন্য এখানে সব থেকে পাওয়ারফুল তান্ত্রিক বা সামানের কাছে যায়, যে ওই বাজারে সবার করা ব্ল্যাক ম্যাজিককে রিভার্স করে দেয়, যে কারণে ওই বাজারে সুদীপ্তর শত্রু পুরো ভরে গিয়েছিল। এক সময় আরদির মায়ের ভীষণ পেটে যন্ত্রণা শুরু হয়, যা কিছুতেই কমছিল না। হাসপাতালে ভর্তি করলে দেখা যায় ওর পেটে একটা খিল পাওয়া যায়, যা দেখে ডাক্তাররাও অবাক হয়ে যায়। যা শুনে সুদীপ্ত বুঝতে পারে এই কাজ অন্য কেউ ব্ল্যাক ম্যাজিক করেই অন্য কেউ করেছে, যে কারণে ও সামানের কাছে যায় ও স্ত্রীকে নিয়ে। সামান ওকে দেখে বলে এই কাজ উইচেক করেছে। সামান ওর মাকে তো ঠিক করে দেয়, তার সাথে সাথে সুদীপ্তকে বলে ওই বাজারে সব থেকে বড় শত্রু হচ্ছে উইচাক, যে সব সময় সুদীপ্তর ওপর ব্ল্যাক ম্যাজিক করে গেছে ওর ক্ষতি করার জন্য। কিন্তু এইবার তো ওর লিমিট ক্রস করে ফেলেছিল। এরপর সুদীপ্তর ফ্যামিলির ওপর অ্যাটাক করেছে, যে কারণে সুদীপ্ত উইচাকের ব্ল্যাক ম্যাজিক রিভার্স করলে ওই অ্যাটাকটা উইচাকের ওপর না গিয়ে ওর মেয়ের ওপর যায়, যে কারণে ওর মেয়েরও পেটে ব্যথা হতে শুরু করে আর ওর সামনেই ওর মেয়ে মারা যায়। যে কারণে এরপর উইচাক আরো বেশি বড় সামানের কাছে গেছে বদলা নেওয়ার জন্য, যে চাল এখন সুদীপ্তর সামানও রিভার্স করতে পারছে না। সার্ডি জানায়, বাজারে এরকম দোকান তৈরি করার পর আমিও এই ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক খেলতাম, কিন্তু এক সময় এই কারণে আমার পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, যে কারণে আমি বারবার সুদীপ্তকে ওয়ার্ন করেছিলাম, কিন্তু ও কোনো কথা শোনেনি। এখানে সমস্যা হলো আরদি ওর মামার কথা কিছুতেই বিশ্বাস করতে চায় না। ও বলে, আমি জানি আমার বাবা কোনো মতেই ব্ল্যাক ম্যাজিক করতে পারে না, আমার বাবা এইসবে বিশ্বাসই করে না, নিশ্চয়ই তুমিই কোনো মিথ্যে কথা বলছো। এই সময় সার্দি জানায়, তোমার যদি আমার ওপর বিশ্বাস না থাকে তাহলে তোমার বাবার অফিস রুমে গিয়ে চেক করে দেখো। আরদি ওর বাবার অফিস রুমে গিয়ে দেখে একটা আলমারি রয়েছে কালো রঙের, সেটা খুললে ওখানে রিচুয়ালের সমস্ত সামগ্রী পায় আর একটা ডায়েরিও পায় যেখানে অনেক রকম মন্ত্র লেখা ছিল। ওই ডায়েরি খুলে দেখলে ওই সামানের নাম্বারও পায়, যেই নাম্বারে ফোন করে ও সামানের কাছে যেতে চায়। অন্যদিকে ওর বাড়িতে ফোন করে শিফাকে বলে ওর মায়ের খেয়াল রাখতে, আর ও সামানের বাড়ি চলে যায়। ওই সামানের বাড়ি গিয়েও জানতে পারে ওই সামানের অবস্থাও খুব খারাপ, ওর বাবার মতোই হয়ে রয়েছে। ওই সামানের মেয়ে আরদিকে জানায় এখন ওনারই হেল্প লাগবে, কারণ ওই অসুস্থ এখন। সাথে আরো জানায় উইচাক বাইরে থেকে আরো পাওয়ারফুল কোনো সামানকে এনে একটা রিচুয়াল পারফর্ম করেছে, যার নাম sogoro pitu. সমুদ্রের ধারে বিভিন্ন পয়েন্টে গিয়ে অনেক শক্তিশালী একটা স্পিরিটকে স্বাগত জানিয়েছে, তাও আবার নিজেদের শরীর আর আত্মার বদলে। এই স্পিরিটের নামই হচ্ছে সুয়াঙ্গি। আরদি সামানের কাছ থেকে ফিরে ওর মামার কাছে যায় আর জিজ্ঞাসা করে sogoro পিটুর নামে কিছু জানে নাকি। ওর মামা জানে এই নামটা আমি আজ প্রথম শুনলাম। এই নামটা নেওয়ার পর থেকেই ওদের চারিদিকে কালো কাক উঠতে শুরু করে, যাতে ওরা বুঝতে পারে কিছু অঘটন ঘটতে চলেছে। আরদি আর ওর মামা গাড়ি করে নিজেদের বাড়ির দিকে আসতে থাকে। এরপরে আমরা আরদির বাড়িতে দেখি ওর মা এখন অনেকটা সুস্থ বোধ করছে, যে কারণে শিফাকেও বলে চা করে নিয়ে আসতে। শিফা চা করতে গেলে সুয়াঙ্গির কালো ছায়া ওর মায়ের ওপর অ্যাটাক করে আর ওর মায়ের পেটে অসম্ভব যন্ত্রণা শুরু হয়। শিফা এসে দেখে ওর মা যন্ত্রণায় কাতরাচ্ছে আর পেটটা ধীরে ধীরে ফুলে যাচ্ছে। কিছুক্ষণ পর ওখান থেকে কিছু একটা বেরিয়ে আসে আর পুরো নাড়িভুড়ি ছড়িয়ে যায় ওর মায়ের। এই সময় আরদি ওর মামাকে নিয়ে বাড়িতে এসে ঢোকে আর ওর মাকে চোখের সামনে কাতরাতে কাতরাতে মারা যেতে দেখে, যেটা ওদের জন্য সহ্য করা খুবই কঠিন ছিল। বাড়িতে এতগুলো মৃত্যু পরপর হয়ে যাওয়ার কারণে ওদের মন ভেতর থেকে পুরো ভেঙে গিয়েছিল। এই সময় রুস্তাম ঈশ্বরের কাছে প্রেয়ার করতে বসে ওদের প্রোটেকশন দেওয়ার জন্য। এরপর রুস্তাম আরদির বাড়িতে যায় আর ওদেরকে জানায় একটা রিচুয়াল পারফর্ম করতে হবে ওদেরকে। সমুদ্রের ধারে যে 7টা পয়েন্টে গিয়ে উইচাকের সামান রিচুয়াল পারফর্ম করেছিল সেই 7টা পয়েন্টেই ওদেরকে যেতে হবে, ওখানের মোমবাতিগুলোকে নিভিয়ে আসতে হবে, সাথে ওখানে সমুদ্রের জল নিয়ে আসতে হবে ঘড়ায় ভরে। সেই জল ওর বাবার ওপর ছিটিয়ে দিলেই সুদীপ্তর শরীর থেকে সোয়াঙ্গির আত্মা বেরিয়ে যাবে। কিন্তু তা সুদীপ্তর বার্থডের আগে করতে হবে, মানে আর 5 দিন আছে ওদের হাতে, তাও আবার রাত 8টার মধ্যে। এর জন্য রুস্তাম আরতির থার্ড সাইড পুরোপুরি খোলার কথা বলেন, না হলে ও ওই আত্মাদেরকে দেখতে পাবে না যারা ওখানে প্রোটেকশনের জন্য রয়েছে, আর যেই জায়গায় রিচুয়াল হয়েছে সেই রিচুয়ালের জায়গাটাকেও দেখতে পাবে না। কিন্তু এখানে সিফা ভাইকে একা ছাড়তে রাজি নয়, সেও চায় তার ভাইয়ের সাথে যেতে, যে কারণে রুস্তাম ওদের দুজনেরই থার্ড সাইড কোনো রিচুয়াল করে খুলে দেয়। এরপর দুই ভাই বোন বেরিয়ে যায় ওই রিচুয়াল করা জায়গাগুলোতে মোমবাতি নেভাতে। যখন ওরা ফার্স্ট পয়েন্টে পৌঁছয় প্রথমে ওরা কিছুই দেখতে পায় না, কিন্তু তারা জানতো তাদের সাথে পাওয়ার আছে। কিছুক্ষণ পর তা ভিজিবল হয়। সিফা গিয়ে ওই মোমবাতিটা বুঝিয়ে দেয়, আর আরতি সমুদ্র থেকে জল আনতে যায় ঘোড়া ভর্তি করে, কিন্তু জল নিয়ে ফেরার সময় ওদের ওপর অ্যাটাক করে ওখানে প্রোটেক্টর স্পিরিট। আরদিকে কিছুতেই ওই জল নিয়ে ফিরতে দেবে না। আরদি কোনো রকমে সিফাকে নিয়ে গাড়িতে গিয়ে বসে। সেই সময় একটা অ্যারাবিয়ান মুন্ডুকাটা ভূত ওখানে হাজির হয়ে যায়, যার মাথা আলাদা হয়ে একটা কাচে ঠোকা লাগায় আর বডি আলাদা হয়ে আলাদা কাচে ঠোকা লাগায়। আরদি কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। এইভাবে ওরা পরপর কয়েকটা টাস্ক কমপ্লিট করে, যেখানে ওদের ওপর বিভিন্ন রকম ভূত অ্যাটাক করছিল। কখনো কোনো ডাইনি এসে হাজির হয়ে যাচ্ছিল, তো কখনো কোনো সমুদ্রের ভূত। তাদের সবাইকে কাটিয়ে মোটামুটি ওরা 6টা টাস্ক কোনো রকমে কমপ্লিট করে। এর মধ্যেই 3 দিন ওদের কভার হয়ে যায়, বাকি পড়ে থাকে লাস্ট একদিন, যেখানে একটা টাস্ক ওদের কমপ্লিট করার ছিল। প্রতিবারের মতো এবারও সিফা যায়, মোমবাতি নিভিয়ে দেয়, কিন্তু আরতি জল নিয়ে ফিরে আসার সময় দেখে ওর সামনে দিয়ে কেউ হাঁটছে, কিন্তু তাকে সে দেখতে পাচ্ছে না, শুধু তার ফুটস্টেপ গুলো বালির ওপর পড়ছে, যে কারণে বুঝতে পারছে কেউ ওদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এই স্পিরিটটা ছিল সব থেকে শক্তিশালী, যে কারণে ও এদের থার্ড সাইডকেও ধোকা দিয়ে যাচ্ছিল। ওরা তা বুঝতে পেরে ওখান দিয়ে দৌড়ে যেতে চায়, কিন্তু দেখে ওই বালির মধ্যে থেকে কালো কালো হাত বেরিয়ে এসে ওদেরকে বালির মধ্যে টানতে চাইছে। কিছুক্ষণ পর সব বন্ধ হয়ে যায়। এরপর একটা রথ দেখে তারা, যেখানে ওই অ্যারাবিয়ান সি এর রানী বসেছিল, যা আগে আমি বলেছিলাম আরিফের গল্পের বই থেকে পড়েছিল সাউথের রানী নামে। সে আসাতে সমুদ্রের সমস্ত স্পিরিট ওখান থেকে চলে যায়। এরপর রানী ওদের ওপর খুশি হয়ে ঘোড়া ভর্তি জল পাঠায়, কারণ এর আগে যে ঘোড়া ভর্তি জলটা নিয়ে যাচ্ছিল আরদি, সেটা ওই বালির ভূত টেনে নেওয়ায় পড়ে যায় নিচে। এখানে আমরা বুঝতে পারি সাউথের যে রানীর কথা আরিফের বইতে ছিল, সে এমনিতে খুব ভালো স্পিরিট। আরদি আর সিফা ওই জল নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির দিকে আসতে থাকে। অন্যদিকে সারদি আর রুস্তাম বাড়িতে অপেক্ষা করছিল সিফা আর আরদির ফিরে আসা, তাহলে ওরা রিচুয়াল শুরু করবে। কিন্তু তখনও আরদি আর সিফা ঢুকতে পারেনি। 8টা বেজে গেলে শিবাঙ্গী ওদের ওপর অ্যাটাক করে। শিবাঙ্গীকে ওর ফুল ফর্মে দেখে রুস্তাম ওখানে গডের কাছে প্রেয়ার করতে বসে, কিন্তু কিছু করার আগেই শিবাঙ্গী এসে ওর হাত মোটকে ভেঙে দেয়। রুস্তাম ওখান থেকে পালাতে চাইলে ওর মাথাটাকে তরমুজের মতো ফাটিয়ে দেয় শিবাঙ্গী। এরপর বাড়ি আসে সারদি। সারদিকে শিবাঙ্গী ধরে ওর হার্ট বের করে খেয়ে নেয়। এটা ভয়ানক মৃত্যু ছিল। এরপর যখন আরদি আর সিফা বাড়ি ফিরে আসে, দেখে ওদের অনেক দেরি হয়ে গেছে, তার মধ্যেই রুস্তাম আর সারদিকে মেরে ফেলেছে। ওরা তখন বাবার কাছে যায় আর তাড়াতাড়ি রিচুয়াল কমপ্লিট করতে থাকে, কিন্তু শিবাঙ্গী তা করতে দিলে তবে তো।
এর মাঝেই লাইট চলে যায় ওদের। আরদি টর্চ আনতে গেলে ওর ওপর অ্যাটাক করে শিবাঙ্গী, যা দেখে ভয় পেয়ে গেলেও শিফা ওর রিচুয়াল কমপ্লিট করতে থাকে। যেহেতু অর্ধেকের বেশি রিচুয়াল হয়ে গিয়েছিল, তাই শিবাঙ্গী একটু কমজোর হয়ে যাচ্ছিল, তাই আরদির ওপর প্রতিশোধটা ভালো মতো নিতে পারছিল না। সেই সুযোগ বুঝে শিফা তার রিচুয়ালগুলো কমপ্লিট করে যাচ্ছিল, তাই জন্য শিবাঙ্গী আরদিকে ছেড়ে শিফার পিছনে লাগে, যাতে ও রিচুয়াল কমপ্লিট করতে না পারে। শিফাকে তুলে ছুঁড়ে ফেলে দেয়, যাতে শিফার প্রচন্ড আঘাত লাগে। তখনও পর্যন্ত একটা ঘোড়াই বাকি ছিল। আরদি বুদ্ধি করে ওর পেছনে না গিয়ে ওই ঘোড়াটাকে নিয়ে দেওয়ালে ছুঁড়ে মারে, যার জল ওর বাবার ওপর পড়ে আর শিবাঙ্গী হঠাৎ করে জ্বলে ওঠে, কারণ ও এদেরকে ছেড়ে তারপর ওর বাবার পেছনে পড়েছিল ওর জীবনটা যাতে বের করে নিতে পারে, কিন্তু তার আগেই সে জ্বলে যায় পুরো আর ওখান থেকে চলে যায়। এরপর আমরা উইচেককে দেখি ওর রিচুয়ালের জায়গায় যেখানে মোমবাতি জ্বালানো ছিল সেটাও বুঝে যায়, যে কারণে ও ভয় পেয়ে ওর সামানের কাছে যায় যে প্রোটেকশন তৈরি করছিল। তা দেখে উইচেক বলে, তুমি করছো কি? ওর সামান বলে, তুমি বুঝতে পারছো না কি করছি? যে ক্রিয়েচারকে শিবাঙ্গী পাঠিয়েছিল সেই ক্রিয়েচার ফেল করেছে তার কাজ করতে, এরপর ওরা সেন্ডারকেই মারতে আসবে, তাই জন্য আমাদের উচিত প্রোটেকশন তৈরি করে রাখা। সেই সময় পৌঁছে যায় শিবাঙ্গী। প্রথমে ওই সামানকে দুটুকরো করে দেয়, তারপরে উইচেকের মুন্ডুটাকে পুরো গিলে খেয়ে নেয়। এরপরে আমরা সুদীপ্তকে দেখি যে তার সামানের কাছে গিয়েছিল সে ঠিক আছে কিনা দেখার জন্য। তখন সামানও পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিল। সামান এদের জানায় ওরা যে শিবাঙ্গীকে পাঠিয়েছিল এখন সে শিবাঙ্গী সমুদ্র পার করে নিজের জায়গায় চলে গেছে, ওই স্পিরিট আর নিজের কাজ শেষ করার পর এখানে থাকে না। সুদীপ্ত ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিজের ভুল বুঝতে পেরেছিল। এখানে আরতি ওর বাবাকে অনেক করে বোঝায় আর বলে আর যেন কোনো ব্ল্যাক ম্যাজিক না করে, তাতে ওদের দোকান চলে চলুক আর না চলে না চলুক। যে কারণে সুদীপ্ত তার দোকানের মধ্যে যে ব্ল্যাক ম্যাজিক করার জন্য রিচুয়ালের জিনিসপত্র ছিল সামানকে দিয়ে সবকিছু সরিয়ে নেয়। এখানেই মুভিটি শেষ হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজ তাহলে আসি। Thanks for watching.